বাবা হাতে কি করে কেটে দিতে?
কেটে গেছে বাবা, আমি কাজ করছিলাম কেটে গেছে। দেখবা তোমারও কেটে দেবো। দাঁড়াও, এখন বেবিকে কেটে দেবো। দাও, হাত দাও, হাত দাও। আল্লাহ আল্লাহ বাবা তোমার কেটে গেছে। আল্লাহ এই যে কেটে গেছে।
গে গে রং এটা
আমাদের পুরাতন গাছগুলো আজ আমরা সব কাটা ছেঁড়ার একটা ব্যবস্থা করছি। বেবিসান আমাকে হেল্প করছে, কিন্তু এখানে একটু দুষ্টুমি বেবিসান করছে। ওই যে মেচুরির যে পাকা ফল, মেচুরির যে পাকাটা, ওইটা দিয়ে বেবিসান এই দেয়ালটা নোংরা করছে। যদিও বেবিসান এগুলো করে না, এখন একটু দুষ্টুমি বেশি করে। আচ্ছা শোনো বাবা, ওই মোটা ডালটা নিয়ে আসো তো, মোটা ডালটা, মোটা ডালটা, ওই যে দেখো কত বড় ডাল। আসো, আমাদের এইখানে সব গাছ, পুঁইশাক গাছগুলো ছিল, এই টফ এই টফ, এখন আমরা সব কেটে ফেলছি। এখানে একটা ছিল, তো এখানে ওটা মরিচ গাছ, মরিচ গাছ ও করো না, আমি এ করছি না, তুমি সব এ করে দাও বাবা, এ করে দাও। এর উপরে সব গাছ গাছালি ভরা ছিল, এখন আমরা এগুলো উঠাইছি। তো একটা শুধু মোটা ডাল দেখো, এইটা যদি খাওয়া যায় মিষ্টি লাগবে মনে হচ্ছে।
নাও বাবা পান খাও।
দাঁড়াও। বেবিসান দেখছো, দেখছো এর চুল দেখছো? হ্যাঁ বাবা, এর চুল দেখছো, চুল? হ্যাঁ, এর মাথার চুল তোমার মতো একদম, দেখি দেখি তোমার মতো কিনা, এ সেম সেম। এখন বেবিসান আমাকে একটু হেল্পও করছে, দুষ্টুমিও করছে, হেল্পও করছে। এখন বেবিসান আমাকে একটু হেল্পও করছে, দুষ্টুমিও করছে। তো এটা আমাদের এই বারান্দা থেকে এই পুঁই শাকগুলো সব, এগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে।
এই বাবা বাবা
এখানে যে মিচুরিগুলো হয়েছে, এই মিচুরিগুলা আবার শুকাইতে দিলে, মানে সংগ্রহ করে রাখলে পরের বছর আবার রাখা যাবে।
বাবা বাবা একটু রোদে রোদ দিতে হবে।
নিচে রাখো, নিচে রাখো, আচ্ছা নিচে রাখো, আমি ঠিক করে দিচ্ছি, তুমি নিচে রাখো। ওখানে সব এটা আর একটু পাকা নাও, ওটা ভালো লাগবে না।
আমি একটু নিলাম।
বেবিসানের পছন্দ, বেবিসানের ফেভারিট হচ্ছে এই পাকা কুল, এই জন্য কুল নিয়ে আসি। দাদা ভাই আর দাদুমণি কুল পাঠাইছিল, তো তারপরে
পাগল
তারপরে হচ্ছে কুলগুলো শুকাতে দেওয়া হয়েছে। ধরো এটা, এটা ধরো, রান্নাঘরে রেখেছো, দু হাতে ধরতে হবে, কুলটা গালের মধ্যে করে দাও, দু হাতে ধরতে হবে।
পারবো না।
পারবা না? তুমি তো তখন ধরতে চাইছিলে। বেবিসানের মন যখন ভালো থাকে তখন কাজ করে। এখন কুল খাওয়ার একটা ইয়ে আসছে, জন্য বেবিসান কোনো হেল্প করলো না বাবাকে। আমাকে হেল্প করলে না বাবা?
আগে
আগে তো আমি তো ভিডিও করছিলাম, দেখাচ্ছিলাম। আচ্ছা ঠিক আছে, এবার তুমি করো। তার জন্য টুল লাগবে, ঠিক আছে? টুল লাগবে, কারণ আজকে আমরা টমেটো উঠাবো। একটা টমেটো, বড় টমেটোটা না পড়ে কি হয়ে গেছে, খুব খারাপ লাগছে। এখানে আমাদের টমেটো গাছ,
এর ভিতরে শুধু বাচ্চারা আসবে।
<laughs> দেখো আমাকে আটকায় রাখছে, বলছে এর ভিতরে শুধু বাচ্চারা আসবে। কেন বড়রা আসতে পারবে না?
না।
বড়রা আসলে কি হবে? হ্যাঁ, যেটাই বলছিলাম, এই টমেটো গাছ, এখানে বড় টমেটোটা কি একটা হয়েছে, পড়ে গেছে কিনা বা পাখিতে খেয়েছে।
লাগবে।
পাখিতে খেলে ঠিক আছে, কারণ পাখি ওই যে মরিচগুলো খায়।
দেখি চলে কেনা।
আমি এখন পর্যন্ত মরিচ ওইভাবে উঠাই নাই, দুই একটা উঠানো হচ্ছে।
ঠিক আছে,
ওখানে অনেক অনেক মরিচ, অনেকগুলো। বাইরে আসলে শব্দ হচ্ছে, এজন্য যাচ্ছে না, তোমরা দেখতে পাচ্ছ কিনা। এখানে টুকটাক দেখাচ্ছি, একটা গাছেই এত। এখনো এই একটা গাছ আছে, অনেক বড় গাছ, একদম নিচ থেকে এই পর্যন্ত হচ্ছে। ওই পাশের একটা গাছ আছে। তো মরিচ মোটামুটি সব গাছে ভালো ভালো আছে। আর এটা আসলে লোভনীয় খাবার, এটা আমরা গুড় দিয়ে মাখাই। তো যাই হোক, এখন আমাদের বাকি কাজগুলো সেরে ফেলতে হবে।